আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে টাটকিনা মাছের রেসিপি শেয়ার করব। তো এখানে হাফ কেজি টাটকিনি মাছ আছে। তো আমি আজকে পাঁচটি মাছ ভেজে ভুনা করব। তো চলুন তাহলে দেখা যাক। আমি এখন ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে এখন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মেখে সেই তেলের মধ্যে ভেজে নিব। তো টাটকিনা মাছের মধ্যে কিন্তু একটু কাটা বেশি, তাই একটু ভালো মতো করে ভেজে নিতে হবে। তো আমি মশলাগুলি ভালো মতো মেখে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে যে তেলটা দিয়েছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিব এক এক করে। তো এক এক করে মাছগুলি দিয়ে খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নেব। আর যে তেলটা দিয়েছি, আমি কিন্তু বেশ কিছুটা তেল দিয়েছি, এই তেলের মধ্যেই আমি মাছ ভুনাটা করব। তো দেখতে থাকুন আমার আজকের ছোট্ট একটি রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যই বিশেষ করে এই রেসিপি। আর যারা পুরাতন আছেন আমার থেকেও কিন্তু ভালো রান্না করে। তো যাই হোক, আমি যেভাবে রান্না করে থাকি সহজভাবে দেখানোর চেষ্টা করি, সব কিছুই ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করার চেষ্টা করি। সবার ঘরে হলুদ, মরিচ, আদা, রসুন থেকে থাকে, তো সেটা দিয়ে আমি আজকে এই মাছ ভুনাটা করব। তো এই মাছ কে কী নামে ডাকে আমি জানি না, তবে আমি টাটকিনি মাছ বলে চিনি। তো মাছগুলি খুবই তাজা ছিল, আমি কিন্তু নিজে মাছগুলি কেটেছি, ধুয়েছি, তো মানে তারপর এসেছি রান্না করতে। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি ভেজে আমি নামিয়ে নিলাম। তো যেই তেলটা দেখছেন এই তেলের মধ্যেই আমি মাছটা ভুনা করব। এখানে এক কাপেরও একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। তো একটু ভালো মতো ভেজে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। তো আদা রসুন পেস্ট ওরকম বেশি না, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন দিয়ে এটাকে আমি ভালো মতো ভেজে নিব আর কি। তো দিয়ে দিলাম আর কি। আর সাথে দিয়ে দিলাম ফ্রোজেন দুইটা টমেটো। তো ফ্রিজে, ডিপ ফ্রিজে টমেটো সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে দুইটা টমেটো আমি দিয়ে দিলাম।
তো যাই হোক, যাদের হাতের কাছে টমেটো নাই, টমেটো না দিলেও চলবে। তো এখন কিন্তু টমেটো পাওয়া যায়, চাইলে আপনারা বাজার থেকে টমেটো কিনে এনেও এই মাছের রান্নাটা করতে পারেন, আর টমেটো ছাড়াও রান্না করতে পারেন। যে যেভাবে রান্না করতে ভালো লাগে সেভাবেই রান্না করবেন। তো এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর বেশ কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আমরা সবাই কম বেশি জানি যে মশলা যত বেশি কষাবো রান্নার স্বাদ কিন্তু ততই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। তো খুব ভালো মতো কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে তারপর কষিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর যেই আদা রসুন দিয়েছিলাম সেই আদা রসুনের গন্ধ থাকবেই না। খুব ভালো মতো কষালে কিন্তু আদা রসুনের গন্ধ থাকে না। এই পর্যায়ে আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমি ভেঙে হাত দিয়ে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। আর ঝাল যে যেমন খান তেমনই দিবেন। তো এখানে আমি কিন্তু বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে একটা বলক আনিয়ে নিব। বলকটা আনার পরে আমি মাছগুলি ঢেলে দিব। আমার আজকের এই টাটকিনা মাছের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, মিষ্টি একটা কমেন্ট করতে পারেন। আশা করি ছোট্ট একটি রেসিপি নিয়ে এসেছিলাম, ফুল ওয়াচ করবেন, চেষ্টা করবেন ফুল ভিডিও দেখার। আমি কিন্তু যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করি, ইনশাল্লাহ আপনারা ফুল ওয়াচ করবেন। কথা বলতে বলতে কিন্তু মাছগুলি আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি যে ঝোলটা দিয়েছি ঝোলটা অনেক পরিমাণে কিন্তু কমিয়ে নিয়ে আসব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখন ঢাকনাটা উঠিয়ে মাছগুলি আবার উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো ধনিয়া পাতা যদি না থাকে না দিলেও চলবে। এই পর্যায়ে যারা ধনিয়া পাতা যখন দিব আপনারা চাইলে ওই পর্যায়ে একটু টেলে রাখা জিরার গুঁড়া দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ঘ্রাণ আসে যদি ধনিয়া পাতা না থাকে। তো যেহেতু আমি ধনিয়া পাতা দিব তাই কিন্তু আমি এখানে কোনো জিরা দেইনি। তো আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছিলাম। তো এখন আমি ধনিয়া পাতা দিব, দিয়ে আমি একটু ঢেকে রেখে পরিবেশন করে দেখাবো। তো এই ছিল আমার আজকে টাটকিনি মাছের ভুনা বলেন, দো পেঁয়াজু বলেন, যেটাই বলেন না কেন, যে তো কেমন হয়েছে রেসিপি। খুব সহজভাবে কিন্তু রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের সাথে এখন পরিবেশন করে দেখাবো।
দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আর আমি যখন খেয়েছি তখন কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লেগেছিল, আমার কাছে ভালো লেগেছিল আর কি। যাই হোক, অনেক দিন পরে একটু ভিন্ন রকম মাছ খেলাম, কারণ রুই মাছ, আইড় মাছ এগুলি খেতে খেতে আর ভালো লাগে না। তাই একটু ভিন্ন রকম মাছ আমি নিজেই নিয়ে এসেছি, নিয়ে এসে নিজেই কেটে বেছে ধুয়ে রান্না করেছি। আর মাছগুলি কিন্তু অনেক টাটকা ছিল, তাজা মাছ খেতে কিন্তু আলাদা স্বাদ। তো এই ছিল আমার আজকে টাটকিনা মাছের রেসিপি। তো এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব মজা লাগবে, রান্নার স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।